মডার্ন ক্রিকেটের যুগে এখনও টাইগাররা ক্রিকেটটা খেলে মান্ধাতা আমলের নিয়মে। ইংল্যান্ড যেখানে টেস্ট ক্রিকেটকে বানিয়ে ফেলেছেন টি টোয়েন্টি ফরম্যাট, সেখানেই bangladesh ডট খেলে কুল পায় না। সেমিফাইনালের সহজ রাস্তাকে ব্যাটিং দিয়ে বানিয়ে ফেলেন কঠিন, অসম্ভব, দুর্লভ। অন্য দলগুলো যেখানে অনায়াসে করছে তিনশো থেকে সাড়ে তিনশো রান, সেখানে এখনও টাইগাররা আড়াইশো রানের চিন্তাধারা নিয়ে নামে ব্যাট করতে। দুবাইয়ের স্লো উইকেটে ভারতের বিপক্ষে রান করাটা কঠিন ছিল মানা যায়, কিন্তু রাওয়ালপিন্ডির মতো ব্যাটিং বান্ধব উইকেটে শান্তদের রান দুশো ছত্রিশ, আড়াইশোর কোটা পর্যন্ত পার করতে পারেনি। কিউইরা যেখানে ডাবল সিঙ্গেলে রান তোলে, মুশফিক রিয়াদ শান্তরা ডট খেলে। bangladesh এর ডট খেলার সমস্যাটা অনেক আগে, তবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিষয়টি হয়েছে আরো ভয়াবহ। ভারত এবং নিউজিল্যান্ডের বিপক্ষে টোটাল একশো ওভারের মধ্যে ছাপ্পান্ন দশমিক চার ওভারই ডট খেলেছে, অর্থাৎ অর্ধেকেরই বেশি ডট বল এসেছে। এমনকি নিউজিল্যান্ডের বিপক্ষে তিনশো বলের মধ্যে একশো একাশিটি ডট বল দিয়েছে বাংলাদেশি ব্যাটাররা। এমন ব্যাটিং করে কি আদৌ ভালো স্কোর করা সম্ভব, কিংবা বড় টুর্নামেন্টের সেমিফাইনালে খেলা সম্ভব? না, কারণ মডার্ন ক্রিকেটে এমন ব্যাটিং দিয়ে আর যাই হোক রাঘব বোয়ালদের হারানো সম্ভব।